পত্র আমি ডাক্তার ফজলে বারী, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্তা, শিবালয়, মানিকগঞ্জ, এই মর্মে অঙ্গীকারনামা প্রদান করিতেছি যে অত্র হাসপাতাল কর্মরত থাকাবস্থায় বিভিন্ন ধরনের দুর্নীতি ও অপকর্ম প্রমাণিত হয় সম্পূর্ণ সদিচ্ছায় সজ্ঞানে নিজ পদবি এবং কর্মস্থল দুই আট দুই হাজার চব্বিশ ইং তারিখ হতে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম। বিশ আট দুই হাজার চব্বিশ ইং তারিখ হতে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম। Doctor Fazle Bari, code number one three four six nine zero, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, শিবালয়, মানিকগঞ্জ। ভুক্তভোগী সিস্টারকে অফিসিয়াল কাজে বাসায় ডেকেছি, আমি মানসিকভাবে হ্যারেস করেছি,
এটা আমার ভুল হয়েছে,
আমি তাকে মেসেজ করেছি, এটা আমার একটা ভুল হয়েছে। আমি আমি
আমি এখান থেকে অব্যাহতি
আমি এখান থেকে অব্যাহতি নিতে চাই।
আট থেকে নয় মাস আগে আপনি যে আমাকে এসএমএস করে বলছিলেন, আপনি আমার কাছে কিছু প্রত্যাশা করেন, কি প্রত্যাশা করেন এখন সবার সামনে বলেন।
আমি আপনাকে এই ধরনের যদি মেসেজ করে থাকি,
আছে, আমি দেখাইতে পারবো।
আমি
ইনফ্যাক্ট আমি আমি অপারেশন আমি অপারেশন থিয়েটারে ইনচার্জ ছিলাম, সেখান থেকে উনি আমাকে এই জন্য নামাইছে।
না না আসলে এরকম না ব্যাপারটা,
আপনি আমাকে কি প্রত্যাশা করেন আপনি?
আমি চেয়েছি।
তাহলে ওটা অনৈতিক বলা যাবে না, এটা এখন ওইভাবে বলা যাবে না, কারণ হচ্ছে দুইজন স্টাফ তাকে এরকম ভাবে তাকে তার এগেনস্টে কমপ্লেন এনেছে যে একজনকে উনি অ্যাসল্ট করেছেন, মেন্টাল অ্যাবিউজ করেছেন একজনকে, আরেকজনকে ফিজিক্যাল অ্যাসল্ট করেছেন। দুজনই আছে এবং তারা এত মানুষের সামনে কথা বলতে রাজি না, কারণ আমরাও তাকে ওই স্পেস দিতে রাজি আছি। তারা
আচ্ছা, ওই আপনি ট্রেনিং করাননি?
না স্যার, আমার টাকাটা আমি পুরো উঠেছি স্যার। স্যার আবার বললো যে পুরো টাকা উঠে নিয়ে আসো, ওই যে প্রজেক্টের টাকা তো উঠে নিয়ে আসছি। উঠে নিয়ে আসার পর কথা স্যার, আমি স্যার একটু ভুল দিলে স্যার জি স্যার।
ট্রেনিং করার তো কথা। আমার তো চার সাত সাত উপজেলার মধ্যে চার উপজেলায় হয়েছে, তিন উপজেলা বাদ আছে।
পরে স্যারকে বললাম স্যার ট্রেনিং করান, পরে বাধ্য হয়ে স্যার আপনারা জানিয়েছিলাম।
হ্যাঁ,
পরে আমি কয়েকজনের পরামর্শ নিলাম যে টাকা তো স্যার আমার চাপ প্রয়োগ করতেছে, টাকা চাইতেছে, টাকা না দিলে আমাদের রাগারাগি করে প্রতিদিন এসে এই টাকা দেন এখন নিয়ে আসেন। পরে আমি কয়েকজনের শরীর টাকা ছিল, বললাম যে টাকা ঠিক নিয়ে গেছে, আপনি স্যারের মধ্যে যাবেন, আমি টাকাটা রিসিভ নিয়ে যাবো, একটা রেজিস্টার নিয়ে যাবো, ওই জায়গায় সে নিয়ে। পরে চেকের মাধ্যমে দিয়েছিল পাঁচ লক্ষ আঠাশ হাজার কত টাকা জানি, চেক নাম্বার আছে, আর বাকি টাকা ক্যাশ দিচ্ছি।
ওটা তো ট্রেনিং তো হয়নি এখন, ট্রেনিং অন প্রসেসিং, যেহেতু তিনটা উপজেলা এখন আমার হয়নি, আমি জানি এটা একটা।
না হয়নি, হয়নি। মানে আমি আর কিছু টাকা ছিল অফিসের খরচ, ওই টাকা আমি নিজে লিখে রাখছি যে কত টাকা আমি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
টেন্ডার যে লোয়ার বিড করে তাকে দেওয়া হয়, কিন্তু স্যার সবকিছুই ঠিক আছে, কিন্তু একটা বছরে কি লোয়ার বিড করার মতো দ্বিতীয় কোনো কোম্পানি থাকে না?
এরকম কি ছিল কিনা?
স্যার, ছিল তাদেরকে কাজ দেওয়া হয়।
পুরা বছর একটা কোম্পানি একটা কোম্পানি একটা lower bid lower bidder company একটা কোম্পানি একটা কোম্পানি জাজ না কোম্পানির নাম জাজ মো জাজ মেসার্স জাজ এন্টারপ্রাইজ আর খান খানজাহান আলী খুলনা। স্যার এখান থেকে যদি এই জাজ জাজ যদি আর এখানে এই যে জাজ এন্টারপ্রাইজ এটা এটা তো গোড়া সমস্যা না, এটা স্যার এখানকার সমস্যা।
বাইসা গেলি বাইসা।